তাদের সাথে আমি শারীরিক সম্পর্ক করব? কই একটা মেয়েও তো তার বউ না। ওর যে 10-12টা মেয়ের সাথে ছবি বের হয়েছে, অসামাজিক ছবি তার নিজের বেডরুমে এবং ভিডিও, সেগুলোর কোনোটাই কি তার স্ত্রী? কোনোটার সাথে তার সামাজিক স্বীকৃতপ্রাপ্ত সম্পর্ক? তাহলে তাদের সাথে সে দৈহিক সম্পর্ক কিভাবে করে?
সে তো বলেছে,
তাহলে সে পর্নোগ্রাফি করে। তা সে যদি দুইটা হতে পারে, এক নাম্বার সে অসামাজিক কার্যকলাপ করছে অথবা সে পর্নোগ্রাফি করছে। তা না হলে তার বেডরুমে নগ্ন ছবি কিভাবে বা নগ্ন ভিডিও কিভাবে প্রকাশ করছে, সে কিভাবে ধারণ করছে? এগুলো আপনারা প্রশ্ন করেন না কেন?
আপু, আপনার নামে আরেকটা অভিযোগ কিন্তু প্রিন্স মামুন দিয়েছে যে
আচ্ছা সে বারবার
প্রিন্স মামুন কোনো অভিযোগ আমার নামে দিতে পারবে না।
না দিয়েছে লিখনের সাথে আপনার একটা সম্পর্ক রয়েছে।
প্রিন্স মামুন, আমার কথা শুনেন ভাইয়া, প্রিন্স মামুন কোনো অভিযোগ আমাকে দিতে পারবে না, কারণ তার অভিযোগ যদি থাকতো সে আইন প্রয়োগকারী সংস্থার কাছে দিত। এটা সামাজিক যোগাযোগ মাধ্যম কোনো অভিযোগ দেওয়ার জায়গা না। প্রিন্স মামুন বলতে পারে, এটা আপনি বলতে পারেন যে প্রিন্স মামুন বলেছে।
রাইট, আপনার নামে বলেছে যে আপনার সাথে লিখনের একটা সম্পর্ক রয়েছে।
লিখনের সম্পর্ক কেন? আপনার সাথেও আমার একটা সম্পর্ক রয়েছে, আপনি কে আমার বলেন?
আমি তো আপনার ভাই,
লিখন তাহলে কি হবে?
সেটা আপনি বলেন।
লিখন প্রিন্স মামুনের বন্ধু, সেই হিসেবে লিখনের সাথে আমি পরিচিত। শুধু লিখনই না, প্রিন্স মামুনের চারপাশে এখন যতগুলো মানুষ এখনো ঘুরে বেড়াচ্ছে তাদের সাথেও আমার পরিচয় আছে। তারাও যেরকম লিখনও সেরকম, কিন্তু তারা যেরকম অন্যায়টাকে ঢাকার চেষ্টা করেছে, অন্যায়টাকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেছে, লিখন অন্যায়টাকে অন্যায় বলে স্বীকৃতি দিয়েছে। সে অন্যায়টাকে প্রকাশ করেছে। সে বলেছে লাইলার সাথে অন্যায় করা হয়েছে এবং এটা আমি নিজে জানি। এবং শুধু লিখন কেন, তার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে সবাই সেটা জানে।
আচ্ছা, আপনার তো আরো পরিচিত ভাই বেরাদার আছে, তারা আপনার সাথে এটা সহমত পোষণ করেনি, লিখন কেন পোষণ করলো এটা আপনি একটু বলবেন।
কে বলেছে সহমত পোষণ? আমার সাথে যারা আছে তারা সবাই সহমত পোষণ করেছে বলেই তারা আমার সাথে আছে, নাহলে তাদেরকে আপনারা প্রিন্স মামুনের পাশেই দেখতেন। আপনি কি লিখন ছাড়া আর কাউকে আমার পাশে কখনো?
না, আপনার সাথে এই যে কোর্টে গিয়েছেন তিনি,
সেটা লিখন কতদিন কোর্টে গিয়েছেন, কতদিন পেয়েছেন? আপনারা তো অনেকবার অনেকবার ভিডিও করেছেন আমার কোর্টের প্রাঙ্গণে, কতবার লিখনকে দেখেছেন? না না, আপনি আমার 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 প্রশ্নের উত্তরটা দেন।
এবং লিখন নাকি রাজসাক্ষী।
আপনারা কতদিন লিখনের ভিডিও পেয়েছেন গতকালকে ছাড়া? পেয়েছেন কি
না না
না, আর পাওয়া যায় না
না?
না আর
কিন্তু।
না, পাওয়া না গেলে আপনি এই ধরনের ইনভ্যালিড কোয়েশ্চেন আমার কাছে করবেন না,
আচ্ছা আপু, একটা প্রশ্ন কমেন্ট বক্সে আছে যে এত কেস আপনি করেছেন, মামুন কেন করতে পারে না? এই প্রশ্নের জবাবটা দিন।
কারণ মামুন অপরাধী, আমি অপরাধ করিনি। আমি যদি অপরাধ করতাম তাহলে আমার নামেও মামলা হতো।
নাকি সে ভয় পায়?
সে কেন ভয় পাবে? যে লোকটা দিনের আলোয় আদালতে একটা মানুষকে মারার চেষ্টা করে, তার কিসের ভয়? তার তো কোনো ভয় নাই।
না, আপনি বলছেন তার টাকা পয়সা সব আছে, BMW নিয়ে ঘুরে বেড়ায় সে।
আপনার BMW আছে? আমাকে বলেন, আপনার BMW নাই?
না,
আপনার কি গাড়ি আছে?
কে কোনো কিছুই নেই।
আপনার কেন গাড়ি নাই? আপনি এত শিক্ষিত একটা মানুষ, আপনি একজন সাংবাদিক, আপনি দিনরাত পরিশ্রম করেন, সে দিনরাত মদ খায়, গাঁজা খায়, তার কি BMW কি আকাশ থেকে কোথা থেকে পড়েছে আমাকে বলেন? বলেন। আপনি সাংবাদিক একজন, আপনি দিনরাত পরিশ্রম করেন, আপনি পড়ালেখা করে সাংবাদিক হয়েছেন, আপনি নিজের পরিবার মেনটেন করেন, তারপরে আপনি একটা BMW কিনতে পারেন নাই, আপনি অবৈধ কাজ করেন না, আপনি নেশা করেন না। হ্যাঁ, সে সারাদিন নেশা করে, সে সারাদিন অবৈধ কাজ কারবার করে, সে তো BMW থাকবে।
না, আমার প্রশ্ন।